আর কিছুদিন আগে এখানে অন্নপূর্ণার বাসন্তী পুজো হয়েছে বলে আরো বেশি লাইট টাইট দেওয়া বেশ ভালো লাগছে দেখতে। কি বিভৎস গরম। তালা নেই। Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখছো Ritur Golpo। ঘড়িতে বাজে এখন সকাল নটা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো মোটামুটি তেতাল্লিশ ডিগ্রি গরমে তোমরা কেমন আছো সবাই জানিও। আমাদের কৃষ্ণনগরে আজকে তো মোটামুটি হ্যাঁ তেতাল্লিশ তো বলেছি ওয়েদার রিপোর্ট, বাট সকাল থেকেই আজকে প্রচণ্ড গরম। এতদিন আজও মানে কাল অবধি সকালবেলা ঘর ঝাড় দিতে গিয়ে এতটা গরম লাগেনি যতটা আজকে লেগেছে। পুরো স্নান করে গেছি মনে হচ্ছে। তো আজ আমার ছুটি আছে দীর্ঘ মোটামুটি দশ এগারো দিন পর আমি ছুটি পেয়েছি আজকে, কারণ অফিসে এই গরমে হচ্ছে প্রচণ্ড চাপ, ঠিক আছে? তো ছুটি নেওয়াটা খুব টাফ ছিল। আর আগের রবিবার পয়লা বৈশাখ ছিল প্রচণ্ড, তারপর থেকে পুরো সপ্তাহটা ভীষণ হেকটিক গেছে। তো আজ হচ্ছে ফাইনালি ছুটিটা পেয়েছি। খুব অসুবিধা হবে অফিসে জানি, কারণ আজকে খুবই ভিড় হবে, ভিড় হয় এই টাইমটা। তবুও আজকে শরীর আর মানে এই কদিনে না শরীর আর পারছে না, মানে সবারই একটু একটু রেস্ট দরকার, ওই জন্য সবাই একটু একটু মানে প্ল্যানিং করে করে ছুটি নিচ্ছে। তো আজকে আমি ছুটি নিয়েছি। আর আমাদের কৃষ্ণনগরে হচ্ছে barodol বসেছে, গত পরশু দিন বসেছে আর কি, মানে একাদশী ছিল যেটা একাদশীতে বসেছে। তো আজ হচ্ছে তৃতীয় দোল, মানে ঠাকুর বসে তিন দিন, প্রথম দিন রাজবেশ, পরের দিন ফুলবেশ, আজকে হচ্ছে রাখাল বেশ। তো তিন দিনের ঠাকুর বসে, যেটা তিন দিনের সাজ। তো আজ হচ্ছে সেই ঠাকুরের লাস্ট দিন। এরপর এক মাস barodol চলবে, মানে রং মানে মেলাটা চলবে, বাট হচ্ছে ঠাকুরটা আজকে উঠে যাবে। তো সেই জন্য প্ল্যান আছে আজকে সবাই মিলে যাওয়ার বাড়ির। তো দেখি গরম কতটা পড়ে কতটা না পড়ে, বিকেলের দিকে ওয়েদার কেমন থাকে সেই দেখে যাওয়া যাবে। তো আর তার মধ্যে কৃষ্ণর এসেছে হচ্ছে প্রচণ্ড জ্বর, কালকে সারা রাত খুব জ্বরে কষ্ট পেয়েছে বেচারা। তো এখন ঝটপট ও ছাদে এসেছি, জামা কাপড় কটা মেলে নি, দিয়ে যাবো একবারে নিচে, কারণ আমাদের দোতলাটায় আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম আর নিচটা ভীষণ ঠান্ডা। যাবো নিচে। পাশের বাড়ি জেম্মারা হচ্ছে আম গাছের আম দিয়ে গেছে, তো একদম দেখো কুট্টি কুট্টি আম, ওগুলোই চাটনি করবো বলে কাটলাম। হয়ে গেছে আমার চাটনি। আর এদিকে করবো হচ্ছে মাংস, তার জন্য আলুটাও সিটি মারা হয়ে গেছে। আজকে একটু হালকা করে মাংস করবো। এখানে হচ্ছে মাংস। আর আজকে একটু ইচ্ছা হলো এরকমভাবে পেঁয়াজ কেটে একটু বড় বড় করে একটু টমেটো দিয়ে মাংসটা করবো। এমনি করবো পাতলা করেই হালকা ঝোল, কিন্তু একটু কষাবো। আর এই গরমে তোমরা কে কে মাংস খাচ্ছ একটু বলো। আজকে আমাদের অনেকদিন পরে ইচ্ছা করে ইচ্ছা হলো, তাই রবিবার, তো সেই জন্যই আনা হলো, কারণ না হলে এই গরমে মাংস টাংস না খাওয়াই ভালো। যেহেতু অনেকদিন খাওয়া হয়নি বলে খাওয়া হলো। তেমনি টক ডালও আছে, এদিকে মাংস ওদিকে টক ডাল।
এটা কষে যাক।
Two thousand years later.
তো চলো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি barodol যাওয়ার জন্য। এই যে মা, আমি, আর এখানে বাবা আর কৃষ্ণ। ভাই গেল না, অনেকবার করে বলা হলো তাও গেল না, ও থাকলো বাড়িতে। আমরা বেরোলাম।
এই দেখো, এই দেখো, বিশ্বজিৎ দালাল, অমিত সান্যাল।
আর আমরা সবাই মিলে একসাথে টোটো করেই যাব।
বিশ্বজিৎ দালাল। আটটা আটটা এই রাত আটটা না, রাত আটটা তাহলে কিছুক্ষণ আগে।
টোটো পেয়ে গেছি আমরা। টাকা একটু টাকা। বাবা এখানে আবার তিরপল দিয়ে ঘিরেছে কেন রে? হ্যাঁ, তো আমরা ফাইনালি চলে এসেছি বারোদোলে। আর মারাত্মক ভিড়, আজকে রবিবার।
কিন্তু একজনের ভাড়ায় পাঁচ চারজন চলে এলাম তো।
হ্যাঁ, তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। আর এইখানটা হচ্ছে কোনোদিনও খোলে না রাত, মানে বারোদোলের টাইমটা এখানটা খোলা থাকে না। তো এবার দেখছি বেশ খুলেছে, বেশ লোকজনও যাচ্ছে, ভালোও লাগছে দেখতে। আর কিছুদিন আগে এখানে অন্নপূর্ণা আর বাসন্তী পুজো হয়েছে বলে আরো বেশি লাইট টাইট দেওয়া, বেশ ভালো লাগছে দেখতে। কি বিভৎস গো, তালা নেই। চলো
এখন লোকের পকেটে যা।
খাবো ফুচকা, এখন প্রচন্ড লাইন আছে, অপেক্ষা করছে স্পেশাল নিরামিষ ফুচকা।
আর এই গাছগুলোতে দেবো জল, যেহেতু এখন রাত্রি হয়ে গেছে, মাটিটা ঠান্ডা, এখন জলগুলো দেবো। এই গাছটা একদিন দেখছি পুরো নেতিয়ে এরকম হয়ে গেছিল রোদে, আজকে আবার একটু দেখছি ঝাঁপ মানে ঝাঁকড়া হয়ে উঠেছে। তো mela থেকে তো ফিরেই এসেছি, আর একটা আইসক্রিম ছিল, আইসক্রিমটা নিয়ে এবার বসবো একটুখানি, ধীরে সুস্থে খাবো রাত্রিবেলা। আর mela থেকে তেমন কিচ্ছু কিনিনি, এই যেই একটা ভাঁড় কিনেছি শুধু, আর হচ্ছে দুটো চামচ কিনেছি, আর কিছু কেনা হয়নি, কারণ এটা যেহেতু জাস্ট ঠাকুরটা দেখতে গেছিলাম ফার্স্ট mela, এরপর তো কেনার দিন পড়েই রইলো, কারণ পুরো এক মাস ধরে mela বসবে, বহুদিন যাওয়া যাবে। তো চলো গুড নাইট এভরিওয়ান, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। যদি আমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ টাটা।